নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। একটা জিনিস জানবেন যে কেউ যদি চুরি করে বা অন্যায় করে, সেই অন্যায় আজকে হোক, কালকে হোক, আগামী দিনে হোক, ঠিক প্রকাশ পাবেই। কারণ চোর বা যিনি অন্যায় করছেন, সেই অন্যায় করার সময় কিন্তু তিনি তার যে তথ্য প্রমাণ সেগুলো কিন্তু রেখে দিয়ে যান। যিনি চুরি করছেন বা যিনি অন্যায় করছেন, তিনি মনে করছেন যে আমি চুরি করলাম, মহৎ কাজ করলাম, বা আমি অন্যায়টা করেছি, কেউ জানতে পারেনি, কেউ জানতে পারবে না, কোনো নেতা নেত্রী, কোনো কেউ কারোর ক্ষমতা হবে না আমাকে খুঁজে বের করার। এই যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস থেকেই কিন্তু পৃথিবীতে যত অন্যায় কাজ করেছেন যারা যারা, তারা কিন্তু একদিন না একদিন মানুষের সামনে এসে পড়েছেন, মানুষ কিন্তু তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এরকমই একটি ঘটনা, যে ঘটনা হচ্ছে আপনারা জানেন যে শঙ্কর আঢ্য, যিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, তিনি ধরা পড়েছিলেন, ED র জালে তিনি আছেন। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আমি যে সমস্ত বিদেশি মুদ্রা আদান প্রদান করি, তার জন্য আমার যে কোম্পানি, সেই কোম্পানির থেকেই কিন্তু আমি এই কাজগুলো করি এবং এই কাজগুলো সম্পূর্ণ আইনসঙ্গত। এই কথা কিন্তু তিনি বারবার বলে গেছেন। যতবার ED আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তাকে হেফাজতে নিয়েছে, তারপরেও কিন্তু তিনি এই যে স্ট্যান্ড পয়েন্ট, সেখান থেকে কিন্তু তিনি সরেননি। তিনি বারবার একটাই কথা বলে এসছেন যে আমাকে ফাঁসানো হচ্ছে এবং আমি সব কিছু গভর্নমেন্টকে জানিয়ে করেছি। এই কিন্তু তার বাক্য ছিল। এবং আজকে রীতিমতো ED আধিকারিকরা তারা তথ্য প্রমাণ দিয়ে আদালতে জানিয়ে দিলেন যে দুবাইয়ে টাকা পাচার করতেন শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য কিন্তু দুবাইতে টাকা পাচার করতেন। শঙ্কর দাবি কি করেছিলেন যে আমদানি রপ্তানির যে ব্যবসা, ওই ব্যবসার জন্য যে সংস্থা তিনি খুলেছিলেন, তার এই সংস্থার মাধ্যমে তিনি লেনদেন করেন, বিভিন্ন রকমের আমদানি আদান প্রদান করেন।
ED র নথিতে কিন্তু একেবারে প্রমাণিত শঙ্কর মিথ্যে কথা বলছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, তিনি মিথ্যে কথা কেন বলছেন? যেখানে কোটি কোটি টাকার কেলেঙ্কারি, যেখানে কোটি কোটি টাকার নয়ছয়, যেখানে এক জায়গা থেকে, এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠানো হচ্ছে, কেন তিনি মিথ্যে কথা বললেন? আসলে মিথ্যে কথা বলছেন অন্য কারোর ইনস্ট্রাকশনে। কারণ এই ভদ্রলোক শঙ্কর আঢ্য যদি ফেসে যায়, তাহলে কিন্তু আবার একটা বড় বিপদ সামনে চলে আসবে। কে আসবে সামনে? সেই বড় বিপদটা কি? তৃণমূল কংগ্রেসের মাথা। সেই মাথার কাছে এক ধাপ এগিয়ে যাবে ED আধিকারিকরা। এবং সেই কারণে বারবার শঙ্করকে যতবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাই তিনি কিন্তু একই কথা বলে গেছেন যে তিনি আমদানি রপ্তানির ব্যবসা করেন, টাকা এক্সচেঞ্জের ব্যবসা করেন, সেই জন্য তিনি এই সংস্থা খুলেছেন এবং তার কাছ থেকে যত টাকা আদান প্রদান হয়েছে সবটাই হচ্ছে লিগাল। কিন্তু ED প্রমাণ করে দিয়েছে দুবাইতে তিনি টাকা পাচার করতেন। সেই তথ্য প্রমাণ দিয়ে আজকে আদালতে নথি পেশ করেছেন ED আধিকারিকরা। তাহলে এখন শঙ্কর আঢ্য কি বলবেন? শঙ্কর আঢ্য বলবেন, আমি জানতাম না। বা তার যে নেতা নেত্রীরা আছেন তৃণমূল কংগ্রেসে, তারা কি বলবেন? তারাও বলবেন, আমরা তো জানতাম না, এত বড় কেলেঙ্কারি হয়ে গেছে। ঠিক যেভাবে দেখছেন দর্শক, শাহজাহানের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে তৃণমূলের রং পরিবর্তন হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে কলকাতার মেয়র তিনি কিন্তু বলে দিয়েছেন এটা অন্যায় হয়েছে, সরকারি আধিকারিকের ওপর হাত তোলা এটা অন্যায়। ঠিক সেইভাবেই কিন্তু আস্তে আস্তে দেখবেন আবার এই শঙ্কর আঢ্যর বিরুদ্ধেও নানান রকম বক্তব্য শুরু করে দেবেন মাননীয় মমতা ব্যানার্জি থেকে শুরু করে একেবারে নিচের নেতা নেত্রীরা যারা আছেন। এতদিন কিন্তু তোষামোদ করছিলেন, বলছিলেন যে না, ED আধিকারিকরা বিজেপির নেতৃত্বে কাজ করছেন, বিজেপি তাদেরকে লোলাচ্ছে, বিজেপি তারা আক্রমণ করছে, এই রকম নানান রকমের মন্তব্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গাতে করেছেন। এখন থেকে দেখবেন এই শঙ্কর আঢ্যর ক্ষেত্রে কিন্তু তার রং পরিবর্তন হতে শুরু করে দেবে। যত স্টেটমেন্ট এগোবে, যত বিচার প্রক্রিয়া এগোবে, যত দুর্নীতি খোলসা হয়ে যাবে, তত দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রংটা আস্তে আস্তে করে কিরকম পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং আমরা যে কথাটি বলছি দর্শক একেবারে মিলিয়ে নেবেন যে আমরা যেটা বলছি সেটা 100-এ 100% ঠিক বলছি।
দর্শক, আজকের এই খবর এটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ খবর, যে প্রমাণিত করেছেন ED আধিকারিকরা, তাদের কাছে যে তথ্য প্রমাণ আছে তাতে একদম পরিষ্কার শঙ্কর আঢ্য দুবাইয়ে টাকা পাচার করতেন এবং সেই তথ্য আদালতে যখন তারা পেশ করছে, সুতরাং সেটা প্রমাণিত হবে। এবং এই প্রমাণিত হওয়ার পর তারপর শঙ্কর কি বলছেন বা তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা তারা কি বলছেন, সেদিকে আমাদের চোখ থাকবে। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।